আজানের জবাবও দিতে হয়, একামতের জবাবও কি দিতে হয়। আজানের জবাব দেওয়ার পদ্ধতি কি? আজানের জবাব দেওয়ার পদ্ধতি হলো, মুয়াজ্জিন সাহেব আজানের শুরু থেকে শেষ পর্যন্ত যা যা বলে তা তাই বলবেন, শুধু পার্থক্য দুই জায়গায়। মুয়াজ্জিন সাহেব যখন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা পুরোটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুয়াজ্জিন সাহেব যখন বলবে হাইয়া আলাল ফালাহ, তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন কথা হইল যে মুয়াজ্জিন সাহেব তো আজানের শব্দগুলো আল্লাহু আকবার চারবার বলে, বাকিগুলো দুইবার দুইবার করে বলে, তা আপনি কি আল্লাহু আকবার চারবারই বলবেন কিনা? তা হাদিসের যেই শব্দ, সেই শব্দ অনুযায়ী উত্তম হলো মুয়াজ্জিন যেই শব্দ যতবার বলবে তার জবাব আপনি ততবারই দিবেন এবং অন্তরের বিশ্বাস থেকে দিবেন। মুয়াজ্জিন সাহেব যখন বলতেছে আল্লাহু আকবার, আল্লাহ বড়, আপনার অন্তরে বিশ্বাস থাকবে যে না, আল্লাহ বড়। মুয়াজ্জিন সাহেব যখন বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তখন আপনি অন্তরে এটা রাখবেন যে না, আমিও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো কি নাই, মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আপনিও এটা মন থেকে বিশ্বাস নিয়ে এরপরে কি করবেন, আজানের জবাবটা দিবেন। তাহলে মুয়াজ্জিন সাহেব যতবার বলবে আপনি ততবার বলবেন। এখন কেউ যদি একবার করেও বলে, ধরেন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বললো কয়বার? চারবার। আপনি বলছেন কয়বার? জবাবে একবার। মুয়াজ্জিন সাহেব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললো দুইবার, আপনি জবাবে বলছেন কি একবার। এরকম ভাবে আপনি যদি একবার করেও বলেন আপনার সুন্নত কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে। আপনি আজানের জবাব দিয়েছেন বলে মনে করা হবে এবং আপনার আমল নামায় যেই সওয়াবের কথা বলা হইল, যেই ফজিলতের কথা বলা হইল, সেটাও কি হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে। কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে সর্বোত্তম পদ্ধতিতে কি করা, আজানের জবাবটা দেওয়া। সেটা কিভাবে? মুয়াজ্জিন সাহেব যতবার বলবে, যা যা বলবে ততবার উত্তর দেওয়া। যেমন সৌদি আরবে মক্কা মদিনার আজান যদি শোনেন, তারা আল্লাহু আকবার দুইবার বলে, বাকি আজানের শব্দগুলো একবার করে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা যখন উমরা করতে যাবেন তখন একবারই জবাব দিবেন। আর আমাদের দেশের মধ্যে কি হয়, দুই রকম হাদিসে আছে। আমাদের দেশের মধ্যে আল্লাহু আকবার চারবার বলে, এরপরে বাকি শব্দগুলো দুইবার করে বলে। আবার আমাদের দেশে একামতের শব্দগুলো কি করে, দুইবার করে বলে, অধিকাংশ শব্দগুলো কি করে, দুইবার করে বলে। আবার ওই বিভিন্ন দেশের মধ্যে আরব কান্ট্রিতে, সৌদি আরব সহ একামতের শব্দগুলো কি একবার করে বলে। তাহলে এক কথায় আপনি যেইখানেই নামাজ পড়েন না কেন, যেই এলাকাতেই থাকেন না কেন, মুয়াজ্জিন সাহেব আজান এবং একামতে শব্দগুলো যতবার করে বলবে আপনি জবাবে ততবার করেই কি বলবেন ইনশাআল্লাহ। এখন আজানের জবাবের সিস্টেম তো আমরা পাইলাম, একামতের জবাব আমরা কেমনে দিব? একামতের জবাবের ক্ষেত্রেও সেম, মুয়াজ্জিন যা বলবে তাই, শুধু পার্থক্য হবে কোথায় বলেন তো? একামতের মধ্যেও তো আপনার হাই আলাস সালাহ হাই আলাল ফালাহ আছে, ওইখানে ওই যে আজানে আমরা যেটা শিখলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে রইল কি কদ কামাতিস সালাহ। কদ কামাতিস সালাহর ক্ষেত্রে এখানে ওলামা একরাম বলেছেন যে যখন মুয়াজ্জিন সাহেব কদ কামাতিস সালাহ বলবে তখন আমরা বলবো আকামাহা ওয়া আদামাহা। বলেন আকামাহা ওয়া আদামাহা, আকামাহা ওয়া আদামাহা, আকামাহা ওয়া আদামাহা, আকামাহা ওয়া আদামাহা, অথবা সদাকতা বলেন ওয়া বারারতা, সদাকতা ওয়া বারারতা, সদাকতা ওয়া বারারতা। তাহলে কদ কামাতিস সালার জবাব দুইভাবে দেওয়া যায়, একটা হলো আকামাহা ওয়া আদামাহা, আরেকটা হইল কি সদাকতা ওয়া বারারতা।